আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব মাথা ব্যথার কারণ এবং এর লক্ষণ এবং এর হোমিওপ্যাথিক চিকিৎসা। নমস্কার, আমি Dr.Ashoke Das. আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে মাথা ব্যথা, এর কারণ, এর লক্ষণ এবং এর হোমিওপ্যাথিক সফল চিকিৎসা কি কি আছে সেটা নিয়ে আজকে পুরো আলোচনা হবে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন টিপে রাখবেন। আমি নিত্য নতুন যত ভিডিও দেবো সেই ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে সর্বপ্রথম। মাথা ব্যথার সর্বপ্রথম এবং প্রধান কারণ সেটি হচ্ছে হাই প্রেশার। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের কিন্তু মাথা ব্যথার প্রবলেম কিন্তু অত্যাধিক পরিমাণে হয়। যাদের পেটের প্রবলেম আছে, দীর্ঘদিন ধরে পেটের গ্যাসের সমস্যা আছে, হজমের গন্ডগোল আছে, তাদের কিন্তু মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়ায়। যাদের মস্তিষ্কে ঠিকঠাক ভাবে রক্ত জমাট বাঁধা থাকে, যার জন্য ঠিকঠাক রক্ত সঞ্চালন হয় না, তাদের জন্য কিন্তু এই মাথা ব্যথার সমস্যা তৈরি হয়ে থাকে। সাধারণত মানসিক চাপ এবং স্ট্রেস যাদের মধ্যে আছে, নিয়মিত মানসিক চাপ, একের পর এক নানা রকম মনের মধ্যে চাপ সৃষ্টি হওয়ার কারণে ঠিকঠাক ভাবে আপনি ক্লান্তি হয়ে যাচ্ছে এবং আপনি ঘুমাতে পারছেন না, তখনই কিন্তু আপনার মাথা ব্যথার সমস্যা চলে আসে। সাধারণত কোন রকম আঘাত বা ইনফেকশন যদি হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার এই মাথা ব্যথা হওয়ার কারণ আছে। পূর্বে কোন রকম আপনার স্ট্রোক হয়েছিল, সেই পূর্বে স্ট্রোক হওয়ার পরেও যে পরবর্তীকালে আপনার কিন্তু মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা তৈরি হয়। সাধারণত রোদে যারা বেশি থাকে বা অনেকক্ষণ যারা রোদ্রে কাজ করে বা আপনি কোনোদিন রৌদ্রে যাননি, এসিতে সবসময় থাকেন, তারপরে আপনি সমস্যায় পড়েছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু মাথা ব্যথার সমস্যা চলে আসতে পারে। এছাড়াও খাবারের নানা রকম সমস্যা, যেমন অতিরিক্ত তেল মশলা রিচ খাবার খাওয়ার পরেও কিন্তু মাথা ব্যথার সমস্যা চলে আসে। এখন আমরা দেখব হোমিওপ্যাথিতে কিভাবে আমাদের এই মাথা ব্যথার সঠিক সমাধান পাওয়া যায়। এবার আসি মাথা ব্যথার হোমিওপ্যাথিক প্রধান প্রধান ওষুধ, যে ওষুধগুলো একেবারেই ফেল হয় না, অব্যর্থ হিসেবে ধরা হয়। তো সর্বপ্রথম ওষুধ হচ্ছে বেলেডোনা, বেলেডোনা থার্টি। এই সিমটম হচ্ছে হঠাৎ করে মাথা ব্যথা হয়, সাধারণত মাথায় রক্ত জমাট বাঁধা থাকে এবং মুখের পেশি যেন কুঁচকে যায় এবং মুখ অনেক সময় লাল হয়ে যায়, চোখ অনেক সময় লাল হয়ে থাকে, মাথা যেন আগুন এবং গরম ছোটা মতো হয়। এই সিমটম যদি থাকে তাহলে বেলেডোনা থার্টি দুই ফোঁটা করে দিনে তিনবার করে সেবন করুন, কমসে কম ছয় থেকে সাত দিন। দেখবেন আপনার এই মাথা ব্যথার সমস্যা চলে যাবে চিরতরে। এবং যদি আপনার মাথা ব্যথা যদি ইনস্ট্যান্ট হয়, মানে সঙ্গে সঙ্গে যদি হয়, তাহলে এক থেকে দুই ডোজ খাওয়ার পরেই দেখবেন মাথা ব্যথা কমে গেছে।
দ্বিতীয় ওষুধ হচ্ছে স্যাঙ্গুইনেরিয়া ক্যান. যাদের দীর্ঘদিনের মাথা ব্যথা, সেই মাথা ব্যথা বেশিরভাগ দিনের বেলায় হয়, দিনের বেলা মাথা ব্যথা হয় এবং সেই মাথা ব্যথাটা ঠিক ডান সাইডেই মাথা ব্যথাটা হয়, বারংবার আপনার ডান সাইডেই মাথা ব্যথায় আক্রান্ত হয়। তো এই সিমটমের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে স্যাঙ্গুইনেরিয়া can thirty. এই ওষুধটি বেশিরভাগ ব্যবহার করা হয় দুই ফোঁটা করে দিনে তিনবার করে ব্যবহার করতে হয়। দুই থেকে তিন দিন ব্যবহার করার পরেই দেখবেন এই প্রবলেমটা চলে যাবে। যাদের দীর্ঘদিনের সমস্যা আছে তারা একটু বেশি দিনের ব্যবহার করতে হবে। এরপরে মেডিসিন হচ্ছে স্পাইজেলিয়া থার্টি। স্পাইজেলিয়া থার্টি যারা একদম রোদ সহ্য করতে পারে না, বিশেষ করে আলো সহ্য করতে পারছে না, শব্দ সহ্য করতে পারছে না, সবসময় নিরিবিলি জায়গা পছন্দ করে এবং রাত্রি করেই যন্ত্রণা বিশেষ থাকে না, কিন্তু দিনের বেলা যন্ত্রণাটা অত্যাধিক হয়, বিশেষ করে লেফট সাইড। অর্থাৎ স্যাঙ্গুইনেরিয়া ক্যানের ক্ষেত্রে আমরা দেখেছি ডান সাইডে মাথা যন্ত্রণার উপরে অত্যাধিক পরিমাণে কার্যকারী, ঠিক স্পাইজেলিয়া তার বিপরীত। স্পাইজেলিয়া কিন্তু বেশিরভাগ লেফট সাইডের উপরে বেশি মাথা ব্যথা তৈরি হয়। তো স্পাইজেলিয়া থার্টি দিনে তিনবার করে ব্যবহার করলে এই প্রবলেমটা চলে যাবে। এরপরের মেডিসিন হচ্ছে Iris verse thirty. Iris verse thirty যে সকল ব্যক্তিদের যাদের প্রচন্ড পরিমাণে টক বমি হয়, প্রচন্ড পরিমাণে পিত্তি বমি হয়, তাদের জন্য কিন্তু এই মাথা ব্যথার জন্য কিন্তু অভ্যর্থ রূপে কাজ করে আইরিস ভার্স থার্টি। তিনবার করে তিন ফোঁটা করে ব্যবহার করুন, দেখবেন এই প্রবলেমটা চলে যাবে। এরপরে মেডিসিন হচ্ছে Kali phos six X. Kali phos six X যে সকল পড়ুয়া শিশুরা, যারা স্কুলের বাচ্চারা, যারা পড়াশোনা করে প্রতিদিন স্কুল থেকে যখন বাড়ি ফেরে, বাড়ি ফেরার পরেই দেখা যায় তার মাথা ব্যথা অত্যাধিক পরিমাণে হয়, তো সেই সকল শিশুদের জন্য ক্যালিফস সিক্স এক্স ট্যাবলেট চারটি করে ট্যাবলেট দিনে তিনবার অথবা চারবার একটু চিবিয়ে খেতে দিন, মিনিমাম আট থেকে দশ দিন। দেখবেন একদিকে তার ব্রেনের স্মৃতিশক্তি অনেক ভালো হবে, অন্যদিকে তার যে মাথা ব্যথা হয় সেটা কিন্তু স্বাভাবিক জায়গায় চলে আসবে। এরপরে মেডিসিন হচ্ছে নেট্টামিওর থার্টি। নেট্টামিওর থার্টি যারা অত্যাধিক পরিমাণে লবণ খেতে ভালোবাসে, যারা রোদ্রে গেলেই তার মাথা যন্ত্রণা হয়, বিশেষ করে দশটা এগারোটা থেকে তার মাথা ব্যথা অত্যাধিক পরিমাণে চলে আসে, এই ধরনের পেশেন্টদের একটু খিটখিটে মেজাজ হয়ে থাকে, এইটা কিন্তু আহ এই ধরনের পেশেন্ট একটু সেন্টিমেন্টাল হয়ে যায়, অর্থাৎ সহজে রাগ হয়ে যায়, রাগে সহজে চোখে জল চলে আসে, খুবই সিম্প্যাথি। এই ধরনের পেশেন্টদের নেট্টামিও থার্টি দিনে তিনবার করে ব্যবহার করতে হবে কমসে কম ছয় থেকে সাত দিন। অথবা যারা থার্টি পোটেন্সি ব্যবহার করবে না তাদের জন্য নেট্টামিওর সিক্স এক্স বায়োকেমিক ট্যাবলেট আপনারা ব্যবহার করতে পারেন। এটি চারটি ট্যাবলেট দিনে তিনবার করে সেবন করুন, দেখবেন এই প্রবলেমটা আস্তে আস্তে চলে যাবে। এরপরে মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবাম থার্টি। যে সকল ব্যক্তিদের সামান্য নড়াচড়াতে মাথা ব্যথা হয়, মাথা ব্যথা অত্যাধিক পরিমাণে, কিন্তু যখনই আপনি সামান্য নড়াচড়া করতে যাচ্ছেন তখন আপনার মাথা ব্যথা বৃদ্ধি হচ্ছে, প্রবল পরিমাণে পিপাসা, প্রবল পরিমাণে কোষ্ঠকাঠিন্য সমস্যা, এই ধরনের পিপাসা এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে আপনি অবশ্যই ব্রায়োনিয়া অ্যালবাম থার্টি ওষুধটি ব্যবহার করবেন চার ফোঁটা করে দিনে তিনবার করে। একদিকে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা চলে যাবে, অন্যদিকে কিন্তু আপনার এই ব্যথা যন্ত্রণা অনেকটা স্বাভাবিক হয়ে যাবে। আরো একটি ওষুধ, গুরুত্বপূর্ণ ওষুধ, যে ওষুধটি হচ্ছে চিওনেন্থাস মাদার টিংচার। এই মাদার টিংচার যাদের পিত্তজনিত কোনো সমস্যা আছে, গল ব্লাডারে পাথর বা অনেক সময় পিত্তি পাথরই হয়ে থাকে, বা দেখা যাচ্ছে পিত্তি ডাউন হয়ে যাওয়ার ফলে তেতো তেতো বমি হয়, বা সবসময় যেন গ্যাস অম্বল অ্যাসিডিটি লেগেই থাকে, সেই সকল ব্যক্তিদের চিওনেন্থাস মাদার টিংচার দশ ফোঁটা করে দিনে তিনবার সেবন করুন। যাদের মাথা ব্যথা যখন হয়, সেই মাথা ব্যথাটা বেশিরভাগ মানে মানসিক চাপ থেকে তৈরি হয়, অত্যাধিক পরিমাণে মানসিক চাপ, কখনো কখনো ধোঁয়া যদি লাগে, কোনো জায়গায় ধোঁয়া যদি লাগে, তাহলে কিন্তু এই মাথা ব্যথাটা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। যাদের এই ধরনের সিমটম দেখা যায় তাদের জন্য বেটার মেডিসিন সেটা হচ্ছে ইগনেশিয়া থার্টি, দিনে তিনবার করে ব্যবহার করুন। দেখবেন যে আপনাদের যে পূর্বে যত মানসিক চাপ বা মানসিক প্রভাবগুলো রয়েছে সেগুলোও যেমন চলে যাবে, অন্যদিকে কিন্তু আপনার এই মাথা ব্যথা স্বাভাবিক জায়গায় চলে আসে। তবে খেয়াল রাখবেন, এই যে ইগনেশিয়ার মাথা ব্যথা কিন্তু পেরেক ফোটার মতো কিন্তু যন্ত্রণা তৈরি হয়। যে সকল বন্ধুদের যাদের অত্যাধিক পরিমাণে রাগ, যাদের হজমের সমস্যা, পায়খানা পরিষ্কার হয় না, সবসময় মোবাইল, টিভি অথবা ল্যাপটপ সবসময় আপনি কাজ করেই চলেছেন, নইলে আপনি ফ্রি ফায়ার গেম বা বিভিন্ন ধরনের অহেতুক মোবাইল ঘেটে সময় কাটাচ্ছেন, মোবাইলের প্রতি অত্যাধিক পরিমাণে নেশা হয়ে গেছে, সেই নেশা কাটাতে বা সেই নেশা হয়ে যাওয়ার কারণে আপনি অনেক রাত জাগছেন, রাত জাগার পরেও আপনি মোবাইল ঘেটে যাচ্ছেন, সেখানে নাক্স ভূমিকা দুইশো পারের ওষুধ প্রতিদিন নিয়মিত দুই ফোঁটা করে রাত্রে শোয়ার সময় ব্যবহার করুন, কমসে কম ছয় থেকে সাত দিন, দেখবেন এই প্রবলেমটা চলে যাবে। এরপরের মেডিসিন হচ্ছে চায়না থার্টি। যারা অতিরিক্ত বিভিন্ন কোনো কারণবশত যাদের রক্তক্ষরণ হয়েছে, বিশেষ করে আহ মা বোনেদের অনেক রক্তক্ষরণ হয়, ব্লিডিং হয় পিরিয়ডস এর সময়, কারো পাইলস এর প্রবলেম আছে, দীর্ঘদিন ধরে নানা রকম সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা আসতে পারে। তাদের জন্য সব থেকে বেটার ভালো মেডিসিন সেটি হচ্ছে চায়না থার্টি। এই চায়না থার্টি ওষুধটি দুই ফোঁটা করে দিনে তিনবার করে ব্যবহার করুন, কমসে কম পাঁচ থেকে সাত দিন, দেখবেন এই প্রবলেমটা স্বাভাবিক জায়গায় চলে যাবে। এরপরে মেডিসিন হচ্ছে পালসেটিলা। পালসেটিলা যারা অতিরিক্ত তেল মশলাদার খাবার খায়, তারপরেই মাথা ব্যথা, গলা শুকিয়ে যাচ্ছে, পিপাসা একদমই নেই, সেখানে কিন্তু পালসেটিলা ওষুধ দিয়ে তার এই মাথা যন্ত্রণা সমস্যা কিন্তু ঠিক করা যায়। এই সকল ব্যক্তিদের মাথা ব্যথার জন্য পালসেটিলা থার্টি দিনে তিনবার করে সেবন করুন, দেখবেন এই প্রবলেমটা আস্তে আস্তে চলে যাবে। তো এর সাথে সাথে আমাদের একটু লাইফস্টাইলটাকেও একটু ঠিক করতে হবে। লাইফস্টাইল যেমন সহজ সাধ্য খাবার খেতে হবে, মাথা যাতে রক্ত জমাট বেঁধে যায় সেই সময় একটু ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে ফেলতে হবে। যাদের অত্যাধিক পরিমাণে হজমের সমস্যা আছে তাদের একটু উপবাস করুন। উপবাস করে তারপরে অল্প পরিমাণে খাদ্য খাবার খান। যখন আরাম পাবেন বা একটু হজম হওয়ার পরে আবার দ্বিতীয়বার খাদ্য খাওয়ার শুরু করুন। এইভাবে যদি আপনি চলেন তাহলে কিন্তু আপনার গ্যাসের সমস্যা যেমন যাবে, অন্যদিকে আপনার মাথা ব্যথার সমস্যা আস্তে আস্তে চলে যাবে। বন্ধুরা, এই তথ্যগুলো যদি আপনার কাছে আসে তাহলে আমাদের channel doctor Ashok Das subscribe করুন এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন। আপনি যদি কোনো প্রকার প্রশ্ন করতে চান বা কোনো প্রকার কমেন্ট করতে চান তাহলে আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্ট করে রাখুন। আর যদি মনে হয় ব্যক্তিগতভাবে আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন আছে তাহলে আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অনলাইন কনসাল্ট করুন। কনসাল্ট করে আপনারা মেডিসিন নিন, তাহলে আপনাদের নির্দিষ্ট মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করতে সুবিধা হবে এবং আপনি সহজ সরলভাবে স্বাভাবিকভাবেই কিন্তু সুস্থতা বা আরোগ্য হতে বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।